আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শয়নকালে কি কি দু'আ পড়িতে হয়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে যখন তার শয়ন গমন করতেন তখন তিনি তার দু দু হাতে দু হাতের তালু মিলাতেন, তারপর সূরা ইখলাস পড়তেন। সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তার অর্থ, তুমি বলো আল্লাহ এক, আল্লাহ এমন এক সত্তা যার প্রতি সব কিছুই মুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেন নাই এবং জন্ম নেন নাই, আর তার সমকক্ষ কেউ নেই। তারপর সূরা ফালাক পড়তে পড়তেন তারপর সূরা ফালাক পড়তেন। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ। তার অর্থ হলো, বলো আমি আশ্রয় গ্রহণ করছি প্রভাতের পালন কর্তার, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে, অন্ধকার রাতের অনিষ্ট থেকে যখন তা সমাগত হয়, গ্রহণ গ্রান্তিতে ফুৎকার দিয়ে জাদুকারিনীদের অনিষ্ট থেকে এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। তারপর সূরা নাস পড়তেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। অর্থ, বলো, আমি আশ্রয় গ্রহণ করছি মানুষের পালনকর্তার, মানুষের অধিপতির, মানুষের মাবুদের তার অনিষ্ট থেকে যে কুমন্ত্রণা দেয় ও আত্মগোপন করে যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনদের মধ্য থেকে অথবা মানুষের মধ্য থেকে। এই তিনটি সূরা পাঠ করে দু হাতে ফু দিতেন। তারপর উক্ত দু হাতের তালু দ্বারা দেহের যতটা অংশ সম্ভব মাসেহ করতেন এবং মা মাসেহ আরম্ভ করতেন তার মস্তক মস্তক ও মুখমণ্ডল এবং দেহের সামনের দিক হতে তিনি এরূপ তিনবার করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি রাতে তোমার শয়ন গমন করো তখন আয়াতুল কুরসি পড়ো, সর্বদা তুমি আল্লাহর হেফাজতে থাকবে এবং সকাল পর্যন্ত সকাল হওয়া পর্যন্ত শয়তান তোমার নিকটবর্তী হতে পারবে না। আয়াতটি হলো, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুশ সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তার অর্থ, আল্লাহ তিনি ছাড়া সত্যিকার কোনো উপাস্য নেই। তিনি চিরজীব, চিরস্থায়ী, চির চিরজাগ্রত। তাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না এবং নিদ্রাও না। আকাশ ও পৃথিবীতে যা কিছু বিরাজমান সবই তার। কে আছে এমন যে সুপারিশ করবে তার কাছে তার অনুমতি ছাড়া? আগে এবং পিছের সব কিছুই তিনি জানেন। তার জ্ঞানের কোনো কিছুই তা তারা পরিবেষ্টিত করতে পারে না। কিন্তু যতটুকু তিনি ইচ্ছা করেন, তার সিংহাসন সমস্ত আকাশমণ্ডলী ও পৃথিবীকে পরিবেষ্টিত করে আছে। আর এ দুটোর সংরক্ষণ করা তার পক্ষে কঠিন নয়। তিনি সর্বোচ্চ, সর্বাপেক্ষা মহান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রাত্রিকালে নিম্নোক্ত সূরা বাকারার শেষ দুটি আয়াত পাঠ করবে, উহা তার জন্য যথেষ্ট হবে। আমানা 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 রসুল আমানা রসুলু বিমা উনজিলা ইলাইহি মিন মিন রাব্বিহি ওয়া ওয়া উলা ওয়াল ওয়া উল মুমিনি মুমিনুনা কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়াকু ওয়াকুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মা আহাদিন মিন মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। লা ইউকালি লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা ওয়াসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা মা ইকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলা আলাল্লাযিনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়ালা তুহামলিনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। তার অর্থ, রাসূল ঈমান রাখ রাখেন ওই রাসূল ঈমান রাখেন ওই সমস্ত বিষয়ের প্রতি যা তার পালনকর্তার পক্ষ থেকে তার কাছে অব অবতীর্ণ হয়েছে এবং মুমিনরা সবই বিশ্বাস রাখে আল্লাহর প্রতি, তার ফেরেশতাদের প্রতি, তার কিতাব সমূহের প্রতি এবং তার রাসূলগণের প্রতি। তারা বলে, আমরা তার রাসূলগণের মধ্যে কোন তা তারতম্য করি না। তারা আরও বলে, আমরা শুনেছি এবং কবুল করেছি, হে আমাদের পালনকর্তা, আমরা তোমার কাছে ক্ষমা প্রার্থনা করি, আর তোমারই আমাদের দিকে প্রত্যাবর্তন করতে হবে। আল্লাহ কাউকে তার মত সাধ্য সাধ্যতীত কোন কোনো কাজের ভার দেন না। সে তার পায় যা সে উপার্জন করে এবং তাই তার উপর বর্জয় বর্তায় বর্তায় যা সে করে। হে আমাদের পালনকর্তা, যদি স্মরণ না করি কিংবা ভুল করে বসি তাহলে আমাদের পাকড়াও করো না। হে আমাদের পালনকর্তা, আর আমাদের উপর এমন দায়িত্ব অর্পণ করো না যেমন আমাদের পূর্ববর্তীদের উপর অর্পণ করেছে। হে আমাদের প্রভু, আর আমাদের উপর ওই বোঝা চাপায়ও না যা বহন করার শক্তি আমাদের নেই। আমাদের পাপ মোচন করো, আমাদের ক্ষমা করো এবং আমাদের দয়া করো। তুমি আমাদের প্রভু, সুতরাং কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি তার স্বয়ং হাতে স্বয়ং হাতে উঠে আসে। অতঃপর উহার দিকে নিদ্রার উদ্দেশ্যে ফিরে যায়। সে যেন তার লুঙ্গির লুঙ্গির এক অঙ্গল দিয়ে অথবা কোনো তোয়ালা, গামছা প্রভৃতি দিয়ে তিনবার বিছানাটি ঝেড়ে নেয়। যখন শুয়ে শুয়ে শোয়ার সময় বিছানাটা তিনবার ঝাড়তে বসে তার আগে, কেননা সে জানে না যে তার চলে চলে যাওয়ার পর উহাতে কি পতিত হয়েছে। তারপর সে যখন শয়ন করে তখন যেন বলে, যখন শুইবে বিছানায় তখন বলে, এটা যেন দোয়াটা বলে, বিসমিল্লাহ বিসমিকা রাব্বি ওয়া দাতু ওয়া দাতু জান জানবি জানবি বিকা আরফাউহু ফাইন আমসাকতা নাফসি ফারহামহা ইন আরসালতাহা ফাহফাজহা বিমা তাহফাজ বিহি আদাকা সালিহিন। প্রভু, তোমার নামে আমি আমার শয়ন আমার পার্শ্ব দেশকে শয় শয্যায় স্থাপন করছি। আমি শয়ন করছি আর তোমারই নাম দিয়ে আমি উহাকে উঠ উঠাব, শয়ন ত্যাগ করব। যদি তুমি আমার নিদ্রারত অবস্থায় আমার প্রাণ কবজ করো, তবে আমি উহার প্রতি রহম করব। আর যদি তুমি উহাকে ছেড়ে দাও, বাঁচা বাঁচিয়ে রাখো, তাহলে সে অবস্থায় তুমি উহার হেফাজত করো, যেমনভাবে তুমি তোমার সৎকর্মশীল বান্দাগণকে হেফাজত করে থাকো। তারপরে দোয়া, আল্লাহুম্মা ইন্নাকা খালাকতা নাফসি ওয়া আনতা তাওয়াফাহা লাকা মামাতুহা ওয়া মাহইয়াহা ইন আহইয়াইতাহা ফাহফাজহা ওয়া ইন আমাতাহা ফাগফির লাহা লাহাল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াহ। অর্থ, হে আল্লাহ, নিশ্চয় তুমি আমার আত্মাকে সৃষ্টি করেছ, আর তুমি উহার মৃত্যু ঘটাবে। অতএব উহার জীবন ও মরণ যেন একমাত্র তোমার জন্য হয়। যদি উহাকে বাঁচিয়ে রাখো তাহলে আমি তার হেফাজত করব হেফাজত করব। যদি উহাকে বাঁচিয়ে রাখো তাহলে তুমি তার হেফাজত করো, আর যদি তার মৃত্যু ঘটাও নিদ্রা অবস্থায়, তবে উহাকে মাফ করে দিও। হে আল্লাহ, আমি তোমার কাছে নিদ্রাবস্থা প্রার্থনা করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমানোর ইচ্ছা করতেন তখন তার ডান হাতটিকে তার গালের নিচে রাখতেন। তারপর তিনবার বলতেন, আল্লাহুম্মা বি আল্লাহুম্মা কি কিনি আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা ইয়াউমা আসু ইবাদাক। Welcome to live chat. Remember to grow guard your privacy and upload by our community. হে আল্লাহ, আমাকে তোমার আযাব হতে রক্ষা করো সেই দিবস যখন তুমি তোমার বান্দাদিগকে পুনরুত্থান পুনরুত্থান করবে। শয়ন করার দোয়া। বিস্মিকা বিস্মিকাল্লাহুম্মা আমুতু ওয়া আহইয়া। হে আল্লাহ, তোমার নামে আমি তোমার নাম নিয়ে আমি শয়ন করছি এবং তোমার নাম নিয়ে উঠব।